জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার বাগজানা ইউনিয়নে বিএনপির আয়োজনে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে দলের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি সাধারণ মানুষের মাঝে তুলে ধরতে এ কর্মসূচি পালন করা হয়। বিকেলে ইউনিয়ন পরিষদ চত্বর থেকে বিশাল শোভাযাত্রা বের হয়ে ইউনিয়নের বিভিন্ন গ্রাম ও বাজারে লিফলেট বিতরণ করা হয়। শেখটা, জীবনপুর, সোনাপুর, আতাপাড়া ও মোড়েরহাট বাজার সহ বিভিন্ন স্থানে পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি ও ইউপি চেয়ারম্যান নাজমুল হক। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক গোলজার রহমান। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও জয়পুরহাট এক আসনের মনোনয়ন প্রত্যাশী মাসুদ রানা প্রধান। এছাড়া উপজেলা ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন। বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সালাম পৌঁছে দেন।
প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন দীর্ঘ সতেরোটি বছর আওয়ামী লীগ সরকার প্রতিশ্রুতি দিয়েছিল, তারা প্রতিশ্রুতি দিয়েছিল ঘরে ঘরে চাকরি দিবে। আপনারা কি ঘরে ঘরে চাকরি পেয়েছেন? মা বোনেরা উত্তর দিবেন, সনাতন ধর্মের মা বোনেরা, আপনারা কি ঘরে ঘরে চাকরি পেয়েছেন? দশ টাকা কেজিতে চাল পেয়েছেন? বিনামূল্যে সার পেয়েছেন? কিছুই দেয়নি। তারা লুট করেছে, তারা তাদের সম্পদ, জনগণের সম্পদ তারা আত্মসাৎ করেছে, করে বিদেশে পাচার করেছে। বাংলাদেশের মানুষের চিকিৎসার ব্যবস্থা বলেন, আইন শৃঙ্খলার অবস্থা বলেন এবং নির্বাচনী ব্যবস্থা বলেন, বিচার ব্যবস্থা বলেন, সবকিছু ব্যবস্থা শেখ হাসিনা সরকার অন্যায়ভাবে সবকিছু প্রতিষ্ঠান ধ্বংসের দ্বার প্রান্তে দিয়েছে। আপনাদের কৃষকের জন্য ফার্মার্স কার্ড দেওয়া হবে। ওই ফার্মার্স কার্ডের মাধ্যমে আপনাদের ওই যে সার থেকে শুরু করে পানি সেচ ব্যবস্থা সবকিছু স্বল্প মূল্যে পাবেন। এবং আরেকটি ঘোষণা, সেটি হলো সকল ধর্মের মানুষকে ধর্মীয় উৎসব সমানভাবে পালন করার ঘোষণা দিয়েছে বিএনপি।
ধানের শীষের মার্কা আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই বাগদানের সমস্ত রাস্তাঘাট উন্নয়নের জন্য আমরা নাজমুল হক সাহেব ভাই সহ ওনার কাছে এই আবদারটা নিয়ে সকলে যেন যেতে পারি। ধানের শীষের মার্কা আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই বাগদানের সমস্ত রাস্তাঘাট উন্নয়নের জন্য আমরা নাজমুল হক সাহেব ভাই সহ ওনার কাছে এই আবদারটা নিয়ে সকলে যেন যেতে পারি।